হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে সিমেন্স কোম্পানির একটা হচ্ছে ডিবি বক্স দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সিমেন্স কোম্পানি, আপনার সম্পূর্ণ মেটাল বডির মধ্যে খোদা করে সিমেন্স লেখা আছে। এটার মধ্যে 18টা পর্যন্ত সিঙ্গেল সার্কিট ব্রেকার বসানো যায়। এ হচ্ছে লম্বায় বসাতে পারবেন আপনারা, 18 পর্যন্ত সর্বোচ্চ সার্কিট ব্রেকার এটার মধ্যে বসানো যায়। এটা ওয়ারিং এবং ডিটেলস গুলো সবগুলো দেখে দেওয়ার চেষ্টা করবো। আশা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন শেষ পর্যন্ত। এটার মধ্যে থেকে ছোট সাইজ হয় আপনারা 8 হয়, 6 হয়ে হয়, তারপর 12 হয়ে, 16 হয়ে, 18 হয়ে, তারপর 24 হয়ে, হ্যাঁ 26 হয়ে, 36 হয়ে, বিভিন্ন সাইজের হয়ে থাকে। হেভি, একদম হেভি, সম্পূর্ণ metal body, plastic coating paint করা আছে। এটা সিমেন্স কোম্পানি, এটা নিলে দাম পড়বে 3300 টাকা। সিমেন্স কোম্পানি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাইকারি দামে। যারা এই প্রোডাক্টটা লাগবে একটা স্ক্রিনশট তুলে রাখতে পারেন, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ সেন্ড করে আপনারা অর্ডার দিতে পারেন, অথবা আপনার সরাসরি আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপটা হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, underground. আন্ডারগ্রাউন্ডে এসে আপনারা যে কাউকে জিজ্ঞাসা করলে হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লিটা কোনটা, অফিসের গল্লিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। এ ধরনের ওয়ারিং আপনার হচ্ছে সার্কিট ব্রেকারের যে চুরি বের আপনার চুরি দেওয়া আছে। আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লিতে 28 নম্বর দোকান আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর ভিতরের সাইডটা আপনি দেখতে পাচ্ছেন, এই ধরনের পাবেন। এখানে একটা প্যানেল দেওয়া আছে, এখানে একটা প্যানেল দেওয়া আছে, দুইটা প্যানেল দেওয়া আছে। 100% মেটাল বডি, সম্পূর্ণ প্লাস্টিক কোটিং পেন্ট করা এটার মধ্যে। এটা আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে নিতে পারেন, অথবা সরাসরি শপে আসতে পারেন, অনলাইনে নিতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে nawabpurmart.com। যেভাবে সুবিধা সিমেন্সের সবগুলো সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। havells আছে, সিমেন্স আছে, উইনার আছে, যার যে ব্র্যান্ডের লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। কম দামি থেকে শুরু করে আমাদের কাছে একদম প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট পর্যন্ত আছে। আপনার এমডি বক্স লাগলে এমডি বক্স নিতে পারবেন, ডিবি বক্স লাগলে ডিবি বক্স নিতে পারবেন। এমডি বক্স গুলো হচ্ছে আমরা নিজস্ব ফ্যাক্টরিতে বানিয়ে দিই, আর ডিবি বক্স গুলো হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট করা হয় মূলত। আজকে পর্যন্ত দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।